সূরা ওয়াকিয়ার মধ্যে আফারাআইতুমুল মাআল্লাযী তাশরাবুন, হে মানুষেরা, তোমরা যে পানি পান করো, তোমরা কি ভেবে দেখেছো এই পানি তোমাদের কাছে কোথা থেকে আসে? হে মানুষেরা, তোমরা যে পানি পান করো, এই পানি নিয়ে তোমরা কি একটু ভেবে দেখেছো? আমরা যে মাটির নিচ থেকে পানি পাই, আকাশ থেকে যে পানি আসে, প্রিয় ভাইরা আমার, পানির উৎস হলো সমুদ্র, যেটা মানুষ জেনেছে মাত্র কিছুদিন আগে পানির উৎস হচ্ছে সমুদ্র। কিন্তু আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে আল্লাহ তাআলা কোরআনুল কারিমের মধ্যে এই পানির উৎস যে সমুদ্র, সে কথা দেড় হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে বলে দিয়েছেন। আকাশ থেকে আমি তোমাদের জন্য পানি বর্ষণ করি, পরিমিতভাবে পানি বর্ষণ করি, যতটুক তোমাদের জন্য প্রয়োজন এতটুক পরিমাণে আমি পানি বর্ষণ করি। এই পানিটাকে আবার তোমাদের জন্য আমি জমিনের মধ্যে সংরক্ষণ করে দেই। আমরা যে পানিটা নলকূপের মাধ্যমে, গভীর নলকূপের মাধ্যমে যেই মাটির ভিতর থেকে উত্তোলন করি, ভাইরা আমার, এই পানিটাও সমুদ্রের পানি। সমুদ্র থেকে আল্লাহ তাআলা আকাশে উঠাইছেন, আকাশ থেকে আবার আমাদের জন্য নাজিল করেছেন, বৃষ্টি বর্ষণ করেছেন, সেটা আবার জমিনের মধ্যে আমাদের জন্য তিনি সংরক্ষণ করে দিয়েছেন। সমুদ্রের পানি লোনা পানি আমরা সকলে জানি। সমুদ্রের পানি তাহলে লোনা কেন? প্রিয় ভাইরা আমার, এই পৃথিবীর বয়স বিজ্ঞানীদের ধারণা অনুযায়ী, তাদের গবেষণা অনুযায়ী প্রায় পাঁচশো কোটি বছরের মতো। সমুদ্রের পানি যদি লোনা না হতো তাহলে এতদিনে এই পানি নষ্ট হয়ে যেত। পানির উৎস যেখানে, পানির উৎস যেটা, সেই পানির উৎসই যদি নষ্ট হয়ে যেত তাহলে আমরা এই পানিগুলি কোথা থেকে পেতাম? আরো কোটি কোটি বছর যদি পার হয়ে যায়, কিয়ামতের আগ পর্যন্ত সমুদ্রের পানি যেন নষ্ট না হয়ে যায়, আমাদের পানির উৎস যেটা সেটা যেন নষ্ট না হয়ে যায়, এই জন্য আল্লাহ সমুদ্রের পানিকে লোনা পানি করে দিয়েছেন। এই লোনা পানিকে আল্লাহ তাআলা সূর্যের তাপের মাধ্যমে বাষ্প আকারে আল্লাহ আকাশে উঠায় নেন। এটাকে তিনি আবার মেঘমালায় পরিণত করে দেন। এক দেশ থেকে আর এক দেশে এই মেঘমালা, একটা মেঘমালার মধ্যে টন কে টন পানির ওজন শূন্যের উপরে আল্লাহ তাআলা এই টন কে টন পানির ওজন একটা মেঘমালাকে এক দেশ থেকে আর এক দেশে তিনি নিয়ে যান।
এরপরে আল্লাহ সেই মেঘমালা থেকে আমাদের জন্য তিনি পানি বর্ষণ করেন। আল্লাহ পাক বলেন, ওয়া আনজালনা মিনাস সামাই মাআন বিকাদারিন ফাসকান্নাহু ফিল আরদ। আমি তোমাদের জন্য পানি বর্ষণ করি, তোমাদের যতটুকুন প্রয়োজন পরিমিতভাবে আমি তোমাদের জন্য পানি বর্ষণ করি, সেটাকে আবার আমি জমিনের মধ্যে তোমাদের জন্য সংরক্ষণ করে রেখে দেই। প্রিয় ভাইরা আমার, লোনা পানিকে আল্লাহ বাষ্পাকারে আকাশে উঠায় নেন, কিন্তু লোনা পানি আমাদের জন্য বর্ষণ করেন না। আল্লাহ তাআলা ওই পানিকে রিফাইন করে, ওই পানিকে রিফাইন করে লোনা পানির থেকে রিফাইন করে আমাদের জন্য আল্লাহ তাআলা মিষ্টি পানি তিনি নাজিল করেন। এজন্য আল্লাহ তাআলা বলেন, আআনতুম আনজালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন। এই আকাশ থেকে আমি তোমাদের জন্য পানি বর্ষণ করি, আমি তোমাদের জন্য পানি নাজিল করি, নাকি ওই আকাশ থেকে তোমরা পানিকে নামিয়ে নিয়ে আসো? কে নাজিল করে দেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি আমাদের জন্য যখন প্রয়োজন আর যতটুকু প্রয়োজন তিনি নাজিল করে দেন। সমুদ্রের থেকে লোনা পানি উঠাইয়া মিষ্টি পানি নাজিল করে দেন। আল্লাহ তাআলা বলেন, লাউ নাশাউ জাআলনাহু উজাজান ফালাউলা তাশকুরুন। আমি আল্লাহ যদি ইচ্ছা করতাম তোমাদের জন্য আবারও লোনা পানি আমি বর্ষণ করতে পারতাম। সমুদ্রের থেকে যেই লোনা পানি আমি তুলেছিলাম ওইভাবে লোনা পানি আবার আমি আল্লাহ তাআলা বর্ষণ করতে পারতাম, কিন্তু আমি আল্লাহ তাআলা এই পানিটাকে রিফাইন করে তোমাদের জন্য মিষ্টি পানি আমি বর্ষণ করে দিয়েছি, তারপরও কি তোমরা আমার কৃতজ্ঞতা আদায় করবে না? প্রিয় ভাইয়েরা আমার, আমরা যদি আমাদের এই রিজিক নিয়ে যদি একটু গবেষণা করে, রিজিক নিয়ে যদি আমরা ভাবি, তাহলে আমরা দেখতে পাই আমরা ছোট্ট একটা পুকুরে আমরা যখন মাছ চাষ করি বা মাছ চাষের জন্য একটু বড় আকারের দিঘিতে যারা মাছ চাষ করে, প্রতিদিন কত টাকার খাবার এই মাছের জন্য ব্যয় করতে হয়, মাসে কতগুলি টাকার খাবার দিতে হয়, বছরে তাকে কত খাবার এই মাছের জন্য দিতে হয়। কিন্তু আমরা যদি তাকিয়ে দেখি সমুদ্রে, মহাসমুদ্রে কত অগণিত মাছ রয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, একটা ইলিশ মাছে বছরে বিশ থেকে তেইশ লক্ষ বাচ্চা দেয়। এখন চিন্তা করে দেখেন সেখানে কত কোটি কোটি বাচ্চা প্রত্যেক বছরে হচ্ছে সমুদ্রের মধ্যে।
এই মাছগুলিকে কে খাওয়ান? সমুদ্রের এই অসংখ্য প্রাণীকে কে খাওয়ান? আমরা দেখতে পাই সমুদ্রের মধ্যে এমন বড় বড় মাছ আছে, এত বড় বড় মাছ আছে, যেই মাছগুলি এক ওয়াক্তে যা খায় আপনারা পুরা গ্রামবাসী এক মাসেও তা খেয়ে শেষ করতে পারবেন না। এতগুলি খাবার সে প্রত্যেক ওয়াক্তে খাচ্ছে, তারপরও একটা ওয়াক্ত তার না খেয়ে থাকতে হচ্ছে না। আমরা যে সমুদ্রের মাছ থেকে, সমুদ্রের থেকে যে মাছগুলি আমাদের কাছে আসে, আমরা যে মাছগুলি ক্রয় করি, আমরা একটা মাছকেও দেখতে পাই না। খাদ্যের অভাবে তার পেট পিঠের সাথে লেগে গিয়েছে, খাদ্যের অভাবে একটা মাছ শুকিয়ে গিয়েছে। বড় বড় তিমি মাছ, বড় বড় মাছ যখন পানির উপরে মরে মরে ভেসে ওঠে, তখন আমরা দেখতে পাই অতিরিক্ত তৈলাক্তর কারণে মাছটা মরে গেছে, কিন্তু না খাওয়ার কারণে একটা মাছ মারা গিয়েছে। এরকম নজির পৃথিবীতে কেউ দেখাতে পারবে না।